আহ, মোশাররফ ভাই, আহ, পাঁচ তারিখের আগে, পাঁচই আগস্টের আগে আহ, রাজপথে আহ, সরকার, আহ, এই স্বৈরাচার সরকার পতনের পিছনে আপনাদের, আহ, আপনার এবং আমাদের দলের আহ, অনেক বড় আহ, ভূমিকা আপনারা ছিলেন, রাজপথে ছিলেন। এই সরকার পতনের পিছনে আপনাদের অনেক আহ, বড় ভূমিকা ছিল। কিন্তু এই সরকার আহ, চলে গেছে, কিন্তু তার এই দোসররা এখনো বিরাজমান বাংলাদেশে, যেটার আহ, প্রমাণ হলো গোপালগঞ্জের আহ, সেই কাহিনী। তো এ নিয়ে আপনার আহ, মতবাদ কি, যেহেতু আপনারা ত্যাগী দলের জন্য অনেক কিছু বিসর্জন দিয়েছেন?
দেখেন NOKIB ভাই, আপনার পিছিলার দিনগুলোর কথা ভুলে যাওয়া হবে না। আপনার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আগে বলছে যে গোপালগঞ্জের নাম নিশানা মুছে দেওয়ার জন্য বলছে। কেন বলছে জানেন? এই গোপালগঞ্জের আমরা দেখছি বিভিন্ন স্বৈরাচার থাকা অবস্থা, এই গোপালগঞ্জে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী বিভিন্ন ইয়েতে চাকরি বাকরি দিয়া তাদেরকে শুধু চাকরি দেওয়া হয়েছে শুধু বিএনপিকে দমানোর জন্য, জামাত বিএনপিকে দমানোর জন্য গোপালগঞ্জ প্রতিটা সেক্টর থেকে এরা প্রতিটা মানুষের চাকরি দিছে শুধু বিএনপিকে দমানোর জন্য।
হুম। হুম।
আজ আওয়ামী লীগের যত স্বৈরাচারের লোকে পাঁচই আগস্টের পরে যারা দেশ থেকে পলাই গেছে, কিছু ইন্ডিয়ার দিকে কিছু পলাই গেছে, কিছু দেশে রয়ে গেছে, এই দেশে এই লোকগুলা যায় আপনার গোপালগঞ্জ তাদের ঘাঁটি বানছে।
হুম। আচ্ছা।
এখন এই গোপালগঞ্জে তাদের অবস্থান, আওয়ামী লীগের পুরা বাংলাদেশের অবস্থান গোপালগঞ্জের ঘাঁটি।
হুম।
এখন আমাদের সেই ঘাঁটিকে যদি আমরা উৎপাত না করতে পারি তাহলে তো আমাদের প্রশ্ন থাকবেই জনগণের কাছে।
হুম। হুম। আহ, যেমন আহ, আরেকটা কথা যেটা হলো এনসিপির যেই নেতাকর্মীরা সমাবেশ করছিল গোপালগঞ্জ, আসলে এই স্বৈরাচার সরকার আহ, পতনের পিছনে আহ, দল মত নির্বিশেষে সকল শ্রেণীর মানুষের ভূমিকা ছিল। এখন তাদের উপরে যে স্বৈরাচাররা এমন আহ, অমানবিক নির্যাতন আহ, করেছে, এই বিষয়ে আপনার মতবাদ কি?
দেখেন আপনি সারা বাংলাদেশে পাঁচই আগস্টের আগে যারা দলীয় প্রোগ্রাম, যেমন দুর্দিনে দলীয় প্রোগ্রামগুলো করছে, তাদের পাঁচই আগস্টের আগে এরা অরিজিনাল যে দুর্দিনে রাজপথে ছিল এদের টিকিট পেয়ে গেছে।
হুম। হুম। হুম হুম।
এখন পাঁচ তারিখের পর যারা টিকিট পেতে চায় তারা আমাদের দেশটার ভিতরে মানে অরাজকতা শুরু করে দিচ্ছে। তাদের কারণে আজকে আমাদের বিএনপির বদনাম। কিন্তু আপনি দুর্দিনে রাজপথ থেকে কর্মীদের কোনো দলের কোনো বদনাম হয়নি, কারণ পাঁচই আগস্টের আগে এরা রাজপথে ছিল ভূমিকা। এখন পাঁচ তারিখের পর যারা টিকিট মানে টাকা দিয়ে কিনতে চায় তারাই আজকে আমাদের দেশের ভিতরে আপনার অরাজকতা সৃষ্টি করতে চাই, এইটাই।
হুম হুম। আচ্ছা, তাইলে এই স্বৈরাচার আহ, এই দেশ থেকে বা দমন করার জন্য আমাদের এই আহ, সর্বসাধারণ সর্বদলীয় লোকদের কি করা উচিত বলে আপনি মনে করেন?
আমি মনে করি যে আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী আছে এদের কঠোর ভূমিকা থাকবে গোপালগঞ্জের দিকে, বেস্ট করে গোপালগঞ্জের দিকে আমাদেরকে স্মরণ করতে হবে। গোপালগঞ্জ আপনার আগে তো বললাম যে স্বৈরাচার ভারত একা ফেলে গেছে, কিন্তু বাদ বাকি লোকগুলো কিন্তু দেশে রয়ে গেছে। এরা সবগুলা গোপালগঞ্জ, যেখানে গোপালগঞ্জে তারা বিভিন্ন অপকর্ম করে, বিভিন্ন মাদক সেবন করে, বিভিন্ন আপনার মানে অন্যটা জব করে এখন বিএনপির উপরে দায় চাপাতো সাহারি।
হুম, হুম। আপনি কি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগের এই স্বৈরাচার দোসররা সব গোপালগঞ্জ থেকেই তাদের উৎপত্তি স্থল?
হ্যাঁ, দেখ দেখেন আমাদের লালমোহন তজুমুদ্দিন, লালমোহন তজুমুদ্দিনের যত লোক দেশ থেকে পলাই গেছে তাদের অবস্থান বেশিরভাগ গোপালগঞ্জ। আপনার আমাদের লালমোহন তজুমুদ্দিন সারা বাংলাদেশের যে লোকগুলা পলাই গেছে তারা গোপালগঞ্জ গোপালগঞ্জ অবস্থান করছে। এই গোপালগঞ্জ আমাদের ঘাটে উৎপন্ন না করতে পারলে আগামীতে আমাদের দিনে ভবিষ্যৎ অন্ধকার হবে মনে করি।
হুম।
কিন্তু আমি সর্বোচ্চ বিএনপির হাইকমান্ডের কাছে বলবো যে গোপালগঞ্জ খুবই নজর রাখতে, গোপালগঞ্জের দিকে অনেকটা নজর রাখতে হবে। কারণ গোপালগঞ্জ সাধারণ যারা বিএনপি আছে এদেরকে আমরা ভালোভাবে দেখতে হবে, এই ঘাঁটি আমাদেরকে উৎপন্ন করতে হবে, কারণ খালেদা জিয়ার বাণী আমাদেরকে মনে রাখতে হবে এটি।
আমাদের জননেত্রী বেগম খালেদা জিয়ার যেই কথা ছিল যে গোপালগঞ্জের নাম নিশানা থাকবে না, মানে আমার আপনার কাছে জানার ইচ্ছে যে উনি হয়তোবা আগে থেকেই সেটা বা অনুভব করতে পারছে যে গোপালগঞ্জ থেকেই এই স্বৈরাচারের সৃষ্টি হয়, গোপালগঞ্জ এই ভারতের মদতদাতা, সবকিছু এই গোপালগঞ্জেই হয়, আওয়ামী লীগের সমস্ত কার্যকলাপ ওখান থেকেই হয়। আপনার এটাই তো বা মনে হয় নাকি?
আপনি দেখেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তখন তার বাসায় অবরুদ্ধ করে রাখা হয়, বিভিন্ন ধরনের পুলিশ তার বাসার সামনে খাড়ায়। তখন বেগম জিয়া, সে একজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সে কেঁদে কেঁদে তখনও বলছে যে গোপালগঞ্জের নাম নিশানা রাখবে না। কেন সেই কথা বলছি? কারণ এই যত আপনার বালুর ট্রাক বলেন, আপনার গ্যাস গ্যাস করছে, আপনার এই খালেদা জিয়ার চোখের থেকে পানি পড়ছে, এরা সব দায় গোপালগঞ্জ। কারণ গোপালগঞ্জের লোকগুলোই ছিল আপনার আইন শৃঙ্খলা বাহিনীর কাজে নিয়োজিত। এদের কাজটাই ছিল আপনার যে বিরোধী দল কীভাবে দমন করা যায়, হ্যাঁ সে ব্যাপারে এদের কাজে ছিল। এই জন্য খালেদা জিয়া জিদ করে বলছে গোপালগঞ্জের নামে নিশানা রাখবে না। কারণ এই গোপালগঞ্জ আপনার বিএনপির নেতাকর্মীদের যেভাবে কষ্ট দিচ্ছে, সব পুলিশ না কিন্তু, বেস্ট করে গোপালগঞ্জের পুলিশগুলি, গোপালগঞ্জের পুলিশগুলি শেখ হাসিনা ধরে রাখার জন্য হ্যাঁ আপনার বিভিন্ন কর্মসূচিতে টিয়ারসেল গ্যাস নিক্ষেপ মানে জীবন মরণ অস্ত্র ব্যবহার করছে তারা, শুধু গোপালগঞ্জের লোকগুলা।
হুম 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 হুম। আহ, তাইলে কি বা মোশাররফ ভাই আপনি মনে করতেছেন যে গোপালগঞ্জের যত আওয়ামী লীগের যত আহ, ক্যাডার বাহিনী আছে সবগুলাকে এই শেখ হাসিনা সরকার আহ, বা পুলিশে চাকরি দিয়েছে এবং সা- আহ, তারা সারা বাংলাদেশে আহ, ছড়িয়ে ছিটিয়ে আছে এখনো, এটাই তো আপনি মনে করতেছেন?
জি, আমি এটাই মনে করি যে গোপালগঞ্জের ঘাঁটি আমাদেরকে উৎপন্ন করতে সারা বাংলাদেশ থেকে যদি গোপালগঞ্জ ডাক আসে, আমরা লালমোহন তজুমুদ্দিন মানুষ আমরা প্রস্তুত, প্রয়োজন আমরা গোপালগঞ্জ মানে মহাসমাবেশ করার জন্য আমরা প্রস্তুত আছি। কীভাবে গোপালগঞ্জকে আমরা দমন করতে হয়।
আহ মোশাররফ ভাই, তাইলে বা আমাদের যেহেতু এই স্বৈরাচারের আবার নতুন করে তারা এই আহ, শান্ত শিষ্ট বাংলাদেশকে অশান্ত করার আহ, চেষ্টা করতেছে, তো আমাদের আহ, দল মত যেমন জামাত ইসলাম, আহ, বা তারপরে এনসিপি, আরো যে ছোট ছোট কয়েকটি দল আছে, আহ, তারপরে আহ, হাত পাকা, তারপরে আমাদের সেই আহ, জনপ্রিয় দল বিএনপি, আমাদের সর্বদলীয় ঐক্যের কোনো বিকল্প আছে কি?
না, আমাদের ঐক্য ধরে রাখতে হবে, কারণ আমাদের জাতীয় নির্বাচন পর্যন্ত আমাদের এই ঐক্য ভেঙে দেওয়া যাবে না। আমাদের এই ঐক্য ধরে রাখতে হবে। এই ঐক্য আমাদের সব কিছু হয়, কারণ আমরা বিগত দিনে দেখছি, যেমন পাঁচ আগস্টের আগে আমাদের ঐক্য সমস্যা ছিল, যখন আমাদের ঐক্য হয়েছে তখন আমরা সাফল্য লাভ করছি যে স্বৈরাচারকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করতে পারছি।
আচ্ছা আচ্ছা, তাইলে বা।